আপনাকে আজকে বলে দিলাম সোজা বাংলা ভাষায়, চমকাবেন না, ধমকাবেন না। একবার যদি রাস্তা ছেড়ে দিই, আমার ছেলেরা কেউ লাঠি ধরা ভুলে
এসআইআর বিতর্কে ফের বিস্ফোরক তৃণমূল। শেখ হামিদের মুখে বিধায়ক নির্মল ধারাকে খোলা হুঁশিয়ারি, রাজ ছেড়ে দিলে লাঠি ধরবে আমার ছেলেরা, তোমার গাড়ি আস্ত থাকবে না, তুমিও এখানে থাকবে না। বাঁকুড়ার ইন্দাস ব্লকের কুশমুড়ি গ্রামে এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের পথসভা ঘিরে উত্তেজনা চরমে। ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল ধারার বাড়ির সামনে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদ, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আতাউল হক সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। সভা থেকে শেখ হামিদের গলায় বিধায়কের উদ্দেশ্যে স্পষ্ট হুঁশিয়ারি, সোজা বাংলায় বলে গেলাম, চমকাবেন না, ধমকাবেন না। একবার যদি রাস্তা ছেড়ে দিই, আমার ছেলেরা কেউ লাঠি ধরা ভুলে যায়নি। যদি লাঠি ধরতে বলি, তোমার গাড়ি আস্ত থাকবে না, টিকিও খুঁজে পাওয়া যাবে না, তুমিও এখানে থাকবে না, তোমার চামচাদের খবর নেওয়ার কেউ থাকবে না। ব্লক সভাপতি হামিদ অভিযোগ করেন, বিজেপি বিধায়ক নির্মল ধারা এসআইআর নিয়ে তৃণমূল প্রচার টোটো আটকায় এবং হুমকি দেন, তারই প্রতিবাদে এই সভার আয়োজন। অন্যদিকে বিধায়ক নির্মল ধারা পাল্টা জবাবে বলেন, নির্বাচন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে, দু একটা মেটুলি বেরিয়ে আসবে, তাদের বিষ দাঁত ভাঙতে আমি জানি। তৃণমূল এসআইআর নিয়ে মিথ্যা প্রচার চালাচ্ছে।
হুমকি নয়, হুমকির পাল্টা হুমকি বলুন। হুমকি দিয়েছে আজকে, আজকে বিধায়ক একটা টোটো টোটোকে আটকে বিধায়ক নিজে হুমকি দিয়েছে, তারই প্রতিবাদে গণতান্ত্রিকভাবে আমরা সভাটা করলাম। এসআইআর নিয়ে যেভাবে বিজেপির বিক্ষিপ্ত করছে, তো তারই বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদে আমরা সচেতনতার স্বার্থে আমরা আজকে সভা করলাম।
দেখুন, নির্বাচন কমিশনার গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে, ওই দু একটা মেটুলি বেরিয়ে আসবে, তাদের বিষ দাঁত কী করে ভাঙতে হয় সে আমার জানা আছে। আর এটা তো মানে গোটা রাজ্যের মানুষ জানে যে তৃণমূলের হচ্ছে নোংরা কালচার, ওরা ভাষা নিয়ে রাজনীতি করে, আর ওদের ওই রকমই তো ভাষা হবে। ওরা কে কি বললো না বললো আমার এতে কিছু যায় আসে না। মানুষকে মিথ্যা প্রচার করছে। এটা আমার বিধানসভার বিভিন্ন জায়গায় টোটো নিয়ে, আমি থাকি না, আমি কলকাতা থেকে এসে শুনলাম যে এরকম হয়তো দু একটা নাকি মেটুলি নাকি ইয়ে করছে, ওই রকম অনেক মেটুলি সাপ বেরোবে, তাদের বীজ দাঁত কী করে ভাঙতে হয় আমি আমার জানা আছে।